সামনে দাও। এই মিয়া করতাছি, রেকর্ডিং করতাইছি। এ মিয়া ক্যামেরা যে লরে বাল ক্যামেরা ই।
ক্যামেরা লড়লে, আইফোনের ক্যামেরা লড়লেও কোনো সমস্যা নাই, বুঝো নাই?
হ্যাঁ,
এভরিওয়ান,
এটা কোন জায়গা? শহরতলি প্ল্যাটফর্ম।
শহরতলি প্ল্যাটফর্ম।
কি ফোন
এভরিওয়ান, এভরিওয়ান, হাজার হাজার মানুষ,
আবার কম ঠিক আছে।
আমরা যেখানে যে মানুষ শুধু আমাদের দিকে তাকিয়ে থাকে, আমরা ব্লগ ভিডিও বানাচ্ছি তার জন্য। সো এটা হচ্ছে পাবলিক প্লেস, ওই যে একজন তাকায় রয়েছে গাইস। এভরিওয়ান, আমাদের ট্রেন আর বিশ মিনিট পরে এসে পড়বে। আমরা আছি কমলাপুর রেলওয়ে স্টেশনের বাইরে, একটা জায়গা আছে, রাস্তাটি আপনারা হয়তো চিনেন, এখানে দাঁড়িয়ে আছি। আর বিশ মিনিট পরে আমরা চলে যাব এক নাম্বার প্ল্যাটফর্মে, ওইখান থেকে আমাদের Dhaka mail train, Chittagong mail train ছাড়বে। সো আমরা একটু পরে রওনা দিব গাইস।
পিছে যাও,
কি কইলা তুমি?
পিছে যাইবা মিয়া এত।